এক্সপার্ট এই ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্ট বা ফিজিওথেরাপি যদি কাউকে পাওয়া যায়, যেমন আমাদের প্রতিষ্ঠানগুলো আছে স্যার, আমাদের গাজীপুরে আছে, রাজশাহীতে আছে, কুষ্টিয়াতে আছে, কুমিল্লায়, হ্যাঁ, ওই জায়গা থেকে আমরা হেল্প নিতে পারবো কিনা মেডিকেল কলেজ থেকে?
যে জায়গাগুলোতে আমি নিপোর্টে নিপোর্টে আমাদের ঢাকা মেডিকেলের ফিজিক্যাল মেডিসিনে যোগাযোগ হওয়ার পরে আমার একটু খেয়াল করেন যে নিপোর্ট থেকে যখন আমাদের ঢাকা মেডিকেলে যোগাযোগ করা হয়েছে ফিজিক্যাল মেডিসিন বিভাগে, আমাদের বিভাগীয় প্রধান এটা পজিটিভলি নিয়েছেন এবং যেটুকু সহায়তা করার করবেন বলেছেন।
একটু সবাই একটু শোনেন।
এবং আমরা মানে এই রিলেটেড পড়াশোনা যেটা হচ্ছে, এরপরে আপনারা মানে আপনাদের জেলায় বা কর্মক্ষেত্রে যেখানে ফিজিক্যাল মেডিসিন বিভাগ আছে বা ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ আছে, ধরেন মেডিকেল কলেজে তো আছে বিভাগটা, কিন্তু জেনারেল হসপিটালেও ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ আছে, কিন্তু সে পাশ করে যে এখনো প্রমোশন পায় নাই, সে মেডিকেল অফিসার হিসেবে কাজ করছে, কিন্তু উনি বিশেষজ্ঞ ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন।
আমি বলছিলাম পুরোটা ফিজিক্যাল মেডিসিন নিয়ে চলবে। প্রতি চারটা লাইনের ভিতরে একটা লাইন শুনবেন ফিজিক্যাল মেডিসিন নিয়ে। দেখেন শোনেন,
ঠিক আছে, এরকম প্রায় মানে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট জেলা কাভার করে যাবে আছে। এটা সর্ট আউট করে বের করতে হবে, অথবা আমাদের সোসাইটি থেকে এই তথ্য জানা আছে অলরেডি, হয়তো বা আছে, আমি জানি।
আর তিন লাইন হয়ে গেল। ফিজিক্যাল ফিজিক্যাল মেডিসিন শব্দটা লাগবে, তিন লাইন হয়ে গেছে।
এটা কোনো কঠিন কাজ হবে না, তথ্যটা দেওয়া, অমুক জেলায় অমুকে আছে, ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা রিক্রুট করে নিলেন, তাদের টাচে এই কাজগুলো করালে অনেক সুন্দর ম্যানেজমেন্ট হবে।
সাবাস। হ্যাঁ,
এইটা
সেটা আসলে সোসাইটি থেকে যদি আমাদেরকে ইয়েগুলো দেয়,
হ্যাঁ, এগুলো আমরা দিয়ে দিব।
মেডিকেল কলেজে স্যার একটা কর্নারে থাকে, মেডিকেল কলেজ হসপিটালগুলোতে এই যেহেতু ফিজিওথেরাপির কর্নার আছে, তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সবই মানে ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন বিভাগের আন্ডারে এই ফিজিওথেরাপির বিভিন্ন থেরাপির অপশনগুলো দেওয়া থাকে।
এই ফিজিক্যাল মেডিসিন আলোচনা হতে নন মেডিকেলরা ভাবতেছে, আরে ডাক্তারি তো অনেক সহজ, এর তো এটা তো আমরাও পারি, হাতে টানা দিলে কাজ হয়ে গেল।
আবার কোনো কোনো ইয়েতে বাচ্চাদের মানে সিপি কর্নার, শিশু বিভাগে সিপি কর্নার থাকে, সেরিব্রাল পলসিতে প্যারালাইসিস হয় না, প্যারালাইসিস হয়, তো ওই এই ধরনের অসুখে তখন তারা আবার কিছু ওই ফিজিওথেরাপিস্ট রাখেন, আলাদাভাবে রাখে, তাদের ডিপার্টমেন্টে রেখে সিপির বাচ্চাকে শুধু সিপির বাচ্চাকে কিভাবে ইমপ্রুভ করাবে সেগুলি নিয়ে কাজ করে। তারপরে অটিস্টিক বাচ্চাদেরও কথা বলার বিভিন্ন বিহেভিয়ারাল প্রবলেম থাকে, তারা আবার আলাদা ইয়ে বিভিন্ন জায়গায় খুলে ফেলছে। তো এটা যদি মানে ফিজিক্যাল মেডিসিন বিভাগে আপনারা ইয়ে করেন, সবাই under the umbrella of physical medicine and rehabilitation, হ্যাঁ এটা অলরেডি এক্সিস্টিং। তো এখানে আসলে এখান থেকে ইয়ে রোগীগুলো সব যার যার ডাইমেনশনে থেরাপিস্টের হাতে পৌঁছে যাবে। এখন আমরা যেটুকু বললেন ওইটা আমরা করে দিব ইনশাআল্লাহ। প্রতি জেলায় যে ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ, এটা আমরা করে দিব, অসুবিধা নেই। আচ্ছা, ইনফ্রারেড রেডিয়েশন আইআরআর, কিছু যন্ত্রের নাম বলছি।
এটা লাল আলো ফেলে, এটা একটা সুপারফিশিয়াল হিট। সুপারফিশিয়াল মানে উপরে আলগা একটা তাপ, হ্যাঁ, এটা গভীরে হিট ঢুকে না, উপরেই থাকে। এটার মূল উদ্দেশ্য আসলে যে রুগীকে একটু রিল্যাক্স করা, একটু এফেক্টেড পার্টে পার্টে যে আক্রান্ত স্থানে আমরা এই লাল আলোটা ফেলি।
এ ছেলে পড়ালেখা করে নাকি ব্যবসা বাণিজ্য করে কথা বলে?
আমি তো আপনাকে এটাই বলছিলাম যে কত বড় প্লেয়ার, কত দিকে এর হাত বিস্তৃত, এগুলো মেনটেন করতে এগুলো করা লাগে।
উদ্দেশ্য হলো রিল্যাক্স করা এবং ওখানে ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালন বাড়ানো, এটা মনে রাখবেন। আর লেজার থেরাপি, আচ্ছা এখানে ত্বকের আঁচিল ও অন্যান্য চিকিৎসা এগুলো লিখেছে, টিউমার কোষ ধ্বংস করে। লেজার থেরাপি তো ফিজিওথেরাপিস্টরা এই কাজে ব্যবহার করে না, মানে ডার্মাটোলজি যারা স্কিন বিশেষজ্ঞ ওনারা করেন এই ধরনের কাজে।
জাহিদ কত সুন্দর পাইছে, আল্লাহ এবং একদম ওরে খুঁজে পাওয়া সম্ভব না।
তারপরে ক্যান্সার বিশেষজ্ঞরা লেজার থেরাপি দেন, ঠিক আছে, বা ওই যে অনকোলজিস্ট, হ্যাঁ
স্যার, লেজার থেরাপি কি ফিজিওথেরাপিতে ইউজ করা হয়?
হ্যাঁ ইউজ করা হয়, একটু কম, ইউজটা কম। আর মানে লেজার থেরাপির আউটকাম ভালো, একেবারে খারাপ না, ভালো, কিন্তু মানে বিভিন্ন জায়গায় লেজার থেরাপি, লেজার মেশিনের উপস্থিতি কম, উপস্থিতি কম। তবে আবার ইউজ করতে করতে এটা নষ্ট হয়ে যায় কেন জানি না। আমরা সরকারিভাবে কিনি, সেগুলো একটু দুর্বল মেশিনই কিনি কিনা, ঠিক আছে। আর এটা হচ্ছে অটো ট্রাকশন। অটো ট্রাকশন মানে টান দেয় আর কি, ট্রাকশন মেশিন। এইটা ঘাড়ে বা কোমরে এগুলি দেওয়া হয় ট্রাকশন মেশিন। ও এখানে তো দেখাচ্ছে ভালো। তো এটা এই রুগীর তো এটা কোমরে দিচ্ছে, ঠিক আছে। তো এটা ওই যদি ডিস্ক প্রলাপস হয়, বেশিরভাগ পাবেন ডিস্ক প্রলাপস। ডিস্ক প্রলাপস তো ডাক্তার সাহেবরা হয়তো বুঝতেছেন।
মেরুদণ্ডের হাড়, নরম হাড় সরে যাওয়া।
মেরুদণ্ডে তো কশেরুকা থাকে তেত্রিশটা, ছোট ছোট হাড্ডি। তো এই দুই হাড়ের মাঝে একটা জেলির মতো জিনিস থাকে, এটাকে ডিস্ক বলে। মানে এই একটা দুইটা শক্ত হাড়ের মাঝে ডিস্কটা থাকে। তো এখান থেকে এই ডিস্ক ম্যাটেরিয়াল যদি পেছনে লিক করে বেরিয়ে যায়, তো পেছনে নার্ভ বের হয়, নার্ভ যায় স্পাইনাল কর্ড থেকে নার্ভ বের হয়। তো ওই অ্যানাটমি ওগুলি দেখাতে পারলে সবার জন্য ক্লিয়ার। ডাক্তার সাহেবরা আন্দাজ করতেছেন আগের পড়া, ঠিক আছে। তো তো সেই ডিস্ক বেরিয়ে যে নার্ভ রুটে প্রেসার দেয়, তখন সায়াটিকা ধরনের ব্যথা ট্যাথা হয়। আমি একটা অসুখের কথা বলতেছি, আরো অনেক অসুখে ট্রাকশন দেয়া হয়, ঠিক আছে। মানে যেটা কমন কমনলি পাবেন সেটা বলছি। ঘাড়েও ডিস্ক প্রলাপস হয়, কোমরেও হয়। এটাকে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলে, কোমরেরটাকে ও না সার্ভাইকাল ডিস্ক প্রলাপস, এটা লাম্বার ডিস্ক প্রলাপস, এগুলি বলে।
তো তো ট্রাকশন দিলে যে কম্প্রেশনটা হয়, মানে টানলে, মেশিন দিয়ে টানলে আপনাদের অসুবিধা হচ্ছে
না, ওরা আপনার
না না, ঠিক আছে।
বুঝতে? দুজন কথা বলতেছিলেন একে অন্যের সাথে, বুঝতে অসুবিধা হচ্ছে ভাই? Any problem? তো এটা টান দিলে এই কম্প্রেশনটা রিলিফ হয়, ঠিক আছে? মেশিনে টানলে কম্প্রেশনটা রিলিফ হয়। যেমন এই যে লিখেছে, ঘাড় ও কোমরের মেরুদণ্ড ব্যথায় নার্ভ রুট ও ডিস্কের উপর জমে থাকা চাপ অপসারণ করে। ভালোই লিখছে। বাংলা পড়া আসলে একটু কঠিন, ইংরেজিটা এটা এটা আমার আমার এই কথাটা আমি যে বললাম বাংলা পড়া কঠিন, এটা এখানকার ডাক্তার সাহেবরা বুঝতেছে, কিন্তু আপনারা যারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের বাস্তবতা বুঝতেছেন কিনা জানি না।
আমাদের স্যার খুব কষ্ট হয় ইংরেজি ছিল ইংরেজি
স্যার বেসিক্যালি আমি যখন ওই মেডিকেলে যখন স্যার প্রথম যাই, তখন এই পরশুকা কশেরুকা <laughs> এইটা নিয়ে, এইটা নিয়ে
হ্যাঁ।
তরুণাস্থি
তরুণাস্থি অস্থি এগুলো নিয়ে স্যার যখন আমাকে মেডিকেল টার্মের মধ্যে ঢোকানো হয়েছে, তখন আমি মোটামুটি ওই জায়গায় একটা হ্যাপাজার্ড একটা কন্ডিশন তৈরি হয়েছিল। আবার যখন ওটার সাথে যখন ইউজ হয়ে গেছে, তখন এই জিনিসগুলো না স্যার আবার অকওয়ার্ড লাগতেছে।
এখানে আর কিছুদিন থাকলে আমি নন মেডিকেল হয়ে যাব।
মানে আমি ইন্টারমিডিয়েটে যখন বায়োলজি পড়লাম,
এই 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 টাইপের ভাব আর কি। ইংলিশটা আমার আমার জন্য ইংলিশটা এখন ইজি হয়ে গেছে, কিন্তু আমি যখন প্রথম ইংলিশ ইংরেজির সাথে হচ্ছে যে ইউজ টু হচ্ছিলাম, কারণ আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত তো হচ্ছে যে ইয়ে ছিল, ওই বাংলা ছিল, ওই তখন আবার একটু অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you.
স্যার Sir যদি ফিমার বলে, এটা একটা নাম জঙ্গাস্থি।
এখন
সহজ।
আমি ইন্টারমিডিয়েটে যখন বায়োলজি পড়ি তখন তখন আমি খুব ভয় পাইলাম বায়োলজি, এবং মানে আমি প্রাণীবিদ্যার চেয়ে উদ্ভিদবিদ্যা অংশটা বেশি পড়ছি, মানে পারতাম, রেজাল্ট ভালো হয়েছে।
সহজ সহজ।
প্রাণীবিদ্যায় অত ভালো করি নাই, পাশ করে গেছি, কিন্তু আমি জানতাম না তখনও যে আমাকে ডাক্তার হইতে হবে, ঠিক আছে? মানে এবং প্রাণীবিদ্যায় এই বিভিন্ন অস্থির নাম, বোনসের নাম অনেক কঠিন।
স্যার, আপনি কোন মেডিকেলে ছিলেন?
ফরিদপুর medical college. তো আচ্ছা যা, এটা হলো ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন, সংক্ষেপে আমরা টেন্স বলি,
বড় ভাই।
এটা কমন, এটা সবচেয়ে বেশি।
টি টিইএনএস, ক্যাপিটাল লেটারে যদি সব লেখা হয় টেন্স হয়। হ্যাঁ, এই যে এখানে ইন্ডিকেটর আছে। আচ্ছা, এই যে টেন্সের প্যাড, এইটা একটা, এইটা একটা, আর এখানে মেশিনটা এমনি, এটা জাস্ট দেখানোর জন্য হাতের কাছে রাখা হয়েছে। তো এটা হলো ব্যথা, নার্ভের ব্যথা, হ্যাঁ, নার্ভের ব্যথা, স্নায়ুর ব্যথা যেটা, সেগুলো কমাতে ভূমিকা রাখে।
স্যার এটা কি ওই যে মাঝে মাঝে দেখি স্যার ওই যে অনলাইনে স্যার বিক্রি করে, এটা কি ওই জিনিসটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 টেন্স মেশিন, টেন্স মেশিন।
হ্যাঁ, এটা ব্যাটারি চালিত পাওয়া যায়, হ্যাঁ, পোর্টেবল টেন্স মেশিন আছে। হ্যাঁ, মানে এমন ব্যথা, ব্যথাটা নার্ভের ব্যথা, কিন্তু এটা, এটা কিন্তু temporary relief of pain, permanent solution না। ধরেন দিলে অন্তত আধা ঘন্টার মতো বা চল্লিশ মিনিটের মতো উনি ব্যথা চলে যাবে, ব্যথা বা কমে থাকবে অ্যাটলিস্ট। হ্যাঁ, এটা নিয়ে কোনো ডাউট নাই যে ব্যথা কমে যায়, কিন্তু টেম্পোরারি।
একদম।
এখন যেই এমন ক্ষেত্রে আমরা এগুলো দেই যে মানে কিনতে বলি রুগীকে ব্যক্তিগতভাবে, কখনো কখনো বলি। আর যেগুলোর আমরা বিশ্বাস করি যে ভাবছি যে আপাতত প্রথমে হয়েছে, কিছুদিন পরে, আম, কিছুদিন দুই সপ্তাহ থেরাপি করুক, এরপরে বা-, বাসায় চলে গেলে মেশিন আর মেশিনের থেরাপি দিব না, এক্সারসাইজ শুধু করবে বাসায়, ঠিক আছে। এরকম প্ল্যানে থাকলে আমরা কিনতে বলি না। কিন্তু যদি রোগের ডায়াগনোসিসটা এমন হয় যে এই নার্ভের ব্যথা বা স্নায়ুজনিত ব্যথা এটা থাকবে, তাকে লাইফ লং বিয়ার করতে হবে, সেক্ষেত্রে আমরা বলি বেটার একটা কম দাম, পনেরো বিশ হাজার টাকা দাম, পাঁচ সাত হাজার টাকায় পাওয়া যায়, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কিনে নেয়, তাকে শিখায় দেওয়া হয় ইউজটা, একটা প্যাড এখানে, একটা প্যাড এখানে। আর একজন বিএসএমএমইউতে একজন, এখন মনে হয় প্রফেসর হয়ে গেছেন কিনা, আমি যখন পরিচয় হয় অ্যাসোসিয়েট প্রফেসর, উনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে কোমরের হাড়টা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছিল। তো যাই হোক, এখন তো উনি হাঁটতে পারেন, চলতে পারেন, কিন্তু ওনার কোমর ব্যথা সারা দিনে বিভিন্ন সময়ে আসে, যখন আসে খুব কষ্ট হয়ে যায়, অল্প অল্প ব্যথা সবসময়ই থাকে, কিন্তু অনেক মাঝে মাঝে অনেক বেড়ে যায়। ওই সময় উনি ব্যাগ থেকে টেন্স মেশিন বের করে কোমরে লাগান। তো এরকম মানে আমার সামনে একদিন এটা করলেন, তো বিস্তারিত শুনে জানলাম। তো সেটা নাকি ওনাকে বিএসএমএমইউ এর physical medicine and rehabilitation department থেকেই দেওয়া হয়েছে। তখন আমি এফসিপিএস এর কোর্সে ছিলাম বিএসএমএমইউ তে।
স্যার, টেন্স মেশিনের কথা যখন আসছে স্যার, এখন দেখা যাচ্ছে স্যার রাস্তাঘাটেও কিছু ব্যথা রিলিফিং ইলেকট্রিক শক মেশিন পাওয়া যায় স্যার।
জি।
মানুষজন দেখতেছে যে আড়াইশো, তিনশো, পাঁচশো টাকা দিয়ে পাওয়া যাচ্ছে, মানুষজন স্যার ধুমায় ব্যবহার করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার, এগুলা দীর্ঘমেয়াদী কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি, বা এটা আমাদের নার্ভকে ড্যামেজ করে ফেলতে পারে নাকি স্যার?
স্যার বিশেষ করে ওনার ওনার সূত্র ধরে বলতেছি স্যার, এই এই জিনিসগুলোতে দেখা যাচ্ছে যে এদের পেটের।
কপাল মেশিন না? ডাবল
মেড সুগ্রিকোমা, এই দুই পাশে আছে যে ইয়ে আছে তো? না না না, ওইটাও ইয়ে, ওইটা ইয়ে ওই ইলেকট্রিক শক দেয়, দেয় হচ্ছে যে মাসেলগুলো হচ্ছে যে ইয়ে করতে থাকে।
স্যার আরো আরো একটা ভয়াবহ বিষয় বলি স্যার।
আসলে মন্তব্য করার জন্য যে মেশিনটা বিক্রি হচ্ছে এইটা মানে সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা, হ্যাঁ, এটা দেখে তারপরে বলতে হবে। এটা মানে ইনস্ট্যান্ট এভাবে বলা যাবে না। ধরেন ওনারা অনেক চিপ রেটে টেন্স মেশিনই হয়তো বিক্রি করছেন, কম দামি টেন্সও আছে, কথার কথা আছে। চাইনিজ চাইনিজ প্রোডাক্ট তো মানে জনবান্ধব করার জন্য, দাম কমানোর জন্য বিখ্যাত হতে পারে, ঠিক আছে।
স্যার কিন্তু নার্ভ ড্যামেজের কোনো মানে সম্ভাবনা আছে নাকি স্যার?
মেশিনে যেটা ভাইব্রেট ধানমন্ডি লেকে না।
মানে মানে ওই ওই জিনিসটা, মানে জিনিসটার নাম, জিনিসটা কিভাবে কাজ করে, এই জিনিসগুলো জানলে এটার উত্তর দেওয়া যাবে, আগে তো বলা যাবে না।
আচ্ছা জি স্যার।
যেমন ধরেন মানে হোমিওপ্যাথিও তো একটা চিকিৎসা, আমাদের মেডিকেল কলেজ আছে তো ঢাকায়, হোমিওপ্যাথি মেডিকেল কলেজ আছে। বাট আমি পড়েছি অ্যালোপ্যাথি, আমি কিন্তু হোমিওপ্যাথি নিয়ে কমেন্ট করতে পারবো না। এটা সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড আছে, এটা শুনেছি, এবং ইউরোপ আমেরিকাতে হোমিওপ্যাথির অনেক কদর, এটা জানেন কিনা?
হ্যাঁ, এটা অল্টারনেটিভ মেডিসিন আছে,
আছে তো। তো অল্টারনেটিভ মেডিসিনের অনেক হ্যাঁ সুনাম আছে তো।
আয়ুর্বেদ আছে, হোমিওপ্যাথি আছে, হার্বাল আছে, সবই
এখন ধরেন আমি ওইটা নিয়ে আমার বেশি কথা বলা ঠিক হবে না, ঠিক আছে?
মেডিটেশন আছে।
আমি যেটা পড়েছি, যেটা জানি সেটার মধ্যে থাকতে পারবো। যেমন ধরেন যেটুকু আমি বললাম, মানে একজন হিউম্যান বিইং হিসাবে যে সেটা ভালো করছে, সেটার সুনাম আছে ওই জিনিস, ওই চিকিৎসা পদ্ধতিগুলোর, এইটুকু আমি মানুষ হিসেবে আমি এটা আমি অ্যাকসেপ্ট করতেই পারি, ঠিক আছে। আর ওই যে নার্ভ ড্যামেজ করে দিচ্ছে কিনা বললেন, এটা মানে মেকানিজমটা কি, কি করছে। তারপরে ধরেন শর্ট ওয়েভ ডায়াথার্মি, শর্ট ওয়েভটা দেখা, এটা এই যে দুইটা হেড এফেক্টেড পার্টে দেওয়া হয়, এটা আসলে ডিপ হিট মডালিটিস, গভীরে ঢুকে যায়, গভীরে শর্ট ওয়েভ এবং মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ এখানে দেওয়া নাই, দুটোই জানবেন হিটটা গভীরে ঢুকবে, কিন্তু এগুলার কোন কোন ক্ষেত্রে কোনটা দিতে হবে এবং কোনটা দেওয়া যাবে না এই তথ্য জানা থাকতে হবে। এই মানে প্রত্যেকটার উপরে এই যে বললাম তো অনেক কথা আছে, এক এক করে ঢুকলে এবং যদি মানে কেন দেওয়া যাবে না, হ্যাঁ সেটার আবার প্রশ্ন হবে, ঠিক আছে। যেমন ধরেন অ্যাকিউট ইনফ্ল্যামেশন, মানে তীব্র ব্যথা, ফুলা, জয়েন্টের আর্থ্রাইটিস, একটা ওই একটা জয়েন্ট বা হাঁটু অনেক ব্যথা, ফুলা, পানি জমে গেছে, ঠিক আছে। তো আমরা এই এই শর্ট ওয়েভ, মাইক্রোওয়েভ ডায়াথার্মি এগুলি দিব না, যেমন একটা কথা বললাম, এরপর যদি প্রশ্ন হয় কেন দিব না, তাহলে সেটার জন্য আরো অনেক ব্যাখ্যায় যেতে হবে, এরকম আছে। তারপরে ক্যান্সার, হ্যাঁ ক্যান্সারের রোগীকে দিব না, ভিতরে মেটালিক কোনো ইমপ্লান্ট বসানো আছে, হ্যাঁ মানে স্পাইনে দেয় অনেক সময়, প্লেট স্ক্রু বসায়, মেটালিক, মেটালিক না হলে মানে মেটালিক না হলেও দেওয়া যাবে না, ডিপ হিট দেওয়া যাবে না, হ্যাঁ কিন্তু ইলেকট্রিক্যাল স্টিমুলেশন যে টেন্স, ভিতরে যদি মেটাল থাকে টেন্স দেওয়া যাবে না, এবং ডিপ হিট দেওয়া যাবে না, ঠিক আছে, গলে যাবে ওটা, ওই মেটাল গরম হয়ে যাবে ভিতরে, এরকম। তারপরে ইন্টারফারেন্সিয়াল থেরাপি, এই যে ব্যথা কমায়, এগুলো সব ব্যথা কমায় এবং টিস্যু পুনর্গঠন করে। ইন্টারফারেন্সিয়াল থেরাপিকে আইএফটি বলি আমরা। আইএফটি ধরেন ধরেন মানে ইনজুরি হয়েছে, মানে ব্যথা পেয়ে,
দেখেন তো এই পড়াচ্ছে কিনা, এটা
এই পড়াচ্ছে
যেগুলি ব্যথা পেয়ে
বানাচ্ছে কিনা
তর্জমা তাফসীর তুমি করছো।
হয়েছে, স্পোর্টস ইনজুরি হোক, সেগুলিতে আমরা এগুলি দেই।
ওই বেটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে আসতে পারতো না, সে একজন প্রফেসর লেভেলের লোক।
মাংসে বা জয়েন্টে বা লিগামেন্টের ইনজুরি, ঠিক আছে, সেগুলিতে আমরা ইন্টারফারেন্সিয়াল থেরাপি দেই। টেন্সটা সবচেয়ে ভালো কাজ করে স্নায়ুর ব্যথা, এটা একটু খেয়াল করেন। আরো আছে ইএসটি, ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, হ্যাঁ এটা এনমেস বলে, নিউরোমাসকুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশন আছে অনেক কিছু।
এই জিনিস বানাইছে কে জানো তো? বসে বানাইছে।
ইউএসটি বলতে একটা আছে, আল্ট্রাসাউন্ড থেরাপি, আল্ট্রা এই যে আল্ট্রাসাউন্ড থেরাপি, হ্যাঁ এটা বেশ ভালো একটা যন্ত্র, এটা টিস্যু পুনর্গঠনে, হিলিংয়ে সহায়তা করে, প্রদাহ কমায়, ব্যথা কমায়। আমরা বিভিন্ন জায়গার অল্প স্বল্প ব্যথা, যে কনুইতে ব্যথা, যে আমি এরকম করতে পারছি না, একটা কিছু নিলে আমার কনুইতে লাগে, টেনিস এলবো বলে, এই যে এই সাইডে, বাইরের সাইডে ব্যথা করে, ভিতরের সাইডে যদি করে এটাকে গলফার্স এলবো বলে, ঠিক আছে। তো এগুলিতে দেই। আরো গোড়ালির তলে ব্যথা আছে, প্লান্টার ফাসাইটিস বা হিল পেইন, এখানে এই আল্ট্রাসাউন্ড থেরাপি খুব ভালো কাজ করে। ফ্রোজেন শোল্ডার বা শোল্ডারে পেইন, স্টিফনেস, আমার কথা মনে হয় এমনি শোনা যাচ্ছে, হ্যাঁ, এসব জায়গায় আমরা আল্ট্রাসাউন্ড থেরাপি দেই, ভালো কাজ করে।
জি স্যার।
একটা পর্যায়ে আছে কাজ করে না, সে মানে সব তো আর ইয়ে না, মানে এত বিস্তারিত তো আর সম্ভবও হবে না। কত বাজছে বলেন তো?
Sir, Faridpur medical college.
এটা একটু বেসিক।
এগারোটা এগারোটা কত?
এখন দশটা সাড়ে এগারোটা।
আচ্ছা, আপনাদের নিজেদের কোনো কোয়ারি থাকলে বা নিজেদের মধ্যে কোনো কিছু শেয়ার করা লাগলে একটু করেন। আমি পরের সেশনটা একটু আউটলাইন একটু দেখে নিচ্ছি আপনাদেরকে বলার জন্য।